ভিডিও তো ভিডিও।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। তো ভাই এখন কি বানাইবেন?
ভাই মানে ফালুদা বানাবো একটা।
ফালুদা বানাইবেন না? বানান দেখি ভাই, খাইতে এটা কেমন ভাই?
জি ভাই, ফালুদা তো সবার প্রিয় খাবার একটা, আলহামদুলিল্লাহ এটাই সবচেয়ে বেশি চলে।
তাই কেমন চলে এটা? তা আমার একটা দেন দেখি, খাই দেখি ভাইয়ের দোকানে। তো ভাইয়ের আপনার নামটা কি ভাই?
আমার নাম এনামুল হক।
যাকে এনামুল ভাইয়ের ফালুদা দেখি, এই যে সব টাটকা না?
হ্যাঁ, একবারে টাটকা, একবারে টাটকা আপেল।
আচ্ছা আচ্ছা
এই যে কলা নিমো, একবারে যেমন গাছ থেকে বাড়তাছে।
আচ্ছা। তো প্রথমে আপেল আর কি কুচি কুচি করে কাটতে হবে নাকি?
জি জি।
তো ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আর এই যে ব্যবসা করতেছেন আজকে কত বছর হয়?
আমি এখানে 8 বছর ধরে ব্যবসা করতেছি।
8 বছর।
জি, তার আগে লেখাপড়া করছি।
তার আগে কি করতেন? আচ্ছা আচ্ছা, লেখাপড়ার পরে এই যে ব্যবসা ধরছেন, এতে কি আপনি সফল না কি কেমনি কি?
জি, আলহামদুলিল্লাহ আমি সফল।
যাক আলহামদুলিল্লাহ। আছে না অনেকে ব্যবসা করে কি দুশ্চিন্তায় ভুগে যে কি করব।
না, আমি ছাত্র জীবন থেকে ব্যবসা ধরছি, এখন আলহামদুলিল্লাহ সফল আছি।
যাক আলহামদুলিল্লাহ।
না, ওইখান থেকে।
তো দিয়ে দিবে কলা। হ্যাঁ, কলা কুচি কুচি করে কাটতেছে দেখেন, খুব তাড়াতাড়ি করে।
জি জি।
লেখাপড়া শেষ করে চাকরি বাকরির পিছনে ছুটে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন বর্তমান যে অবস্থা, আমি মনে করি যে চাকরি বাকরি পিছে কোনো দৈরা লাভ নাই।
হ্যাঁ,
নিজে উদ্যোক্তা হইয়া যদি কিছু করতে পারে, অল্প ইনকাম হইলেও কোনো সমস্যা নাই, মানে এটার মাঝে অনেক শান্তি আছে।
এটা কিছু করা ভালো। যাক আলহামদুলিল্লাহ।
এরপরে মনে করুন যে এখন চাকরি বাকরি করতে গেলে ঘুষ দাও, অমুক দাও, তমুক দাও, এগুলো হয় না।
তো সেই হিসাবে ছোট হোক বড় হোক,
সেই হিসাবে ছোট হোক বড় হোক, নিজে কাম করা, সৎ পথে চলা, এটাই সবচেয়ে বেটার।
যাক আলহামদুলিল্লাহ। মানে ব্যবসা ছোট হোক সেটা হালাল হতে হবে নাকি?
হ্যাঁ, হালাল হতে হবে, এটাই মোট কথা।
আচ্ছা আচ্ছা।
ফালুদা বানাতে গেলে অনেক আইটেম লাগে।
ফালুদা বানাইতে গেলে অনেক আইটেম লাগে না?
হ্যাঁ, প্রচুর আইটেম লাগে ফালুদা বানাতে।
তাতে আপনার কত আইটেম দেওয়া লাগে?
হ্যাঁ, তারপর মিনিমাম দিতে গেলে 20টা আইটেম চলে যায়।
20টা আইটেম লাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আপনি তো ক্যামেরা ধরছেন, দেখেন আমি কয়টা আইটেম দিই, দেখবেন যে
তাই আপাতত অলরেডি 2 আইটেম চলে গেছে, ওইটা 3টা হবে।
হ্যাঁ 3টা হবে।
এটা হচ্ছে সাবুদানা আর হলো নুডলস,
দিলেন এটা কি? সাবুদানা, নুডলস মিক্স করা না?
ব্যাস হবে। এটা হচ্ছে পাউডার দুধ,
আচ্ছা, দিয়ে দিলেন পাউডার মিল্ক, হালকা চিনি, আইসক্রিম।
চিনি,
হ্যাঁ, এটা কি ফ্লেভার ভাইয়া?
এটা ম্যাঙ্গো ফ্লেভার,
ম্যাঙ্গো ফ্লেভার। আচ্ছা, দিয়ে দিল mango flavour ice cream. Vanilla নাকি?
এটা হলো ভ্যানিলা।
Vanilla flavour. এরপর এটা মিক্স করতে হবে।
এটা দেখেন, এটা হলো এখন মিক্স করবো।
হ্যাঁ, দিয়ে দিল একটু আইস। যে নেক্সট টাইমে না এই সাইড। তো যাই হোক, এরপরে দিয়ে দিলেন আইস, দিয়ে মিক্স করতেছে।
হ্যাঁ, আইস দিলাম, আইস দিয়ে মিক্স করলাম। এটা হচ্ছে অর্ধেকটা হইলো, আর অর্ধেক কাজ বাকি আছে এখনো।
আচ্ছা, এখনো বাকি আছে। এই যে আমার একটু লাল দাও দিয়েন। দিয়ে দিলেন 3 ফ্লেভার আইসক্রিম না?
জি,
হ্যাঁ। আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে টুটি ফুটি, এটা হচ্ছে কমলা কালার টুটি ফুটি, হচ্ছে কিশমিশ,
টুটি ফুটি, কিশমিশ। এরপর আছে ওইফার রোল,
এরপর আছে ওয়াইপার রোল।
দিয়ে দিল ওইফার রোল, দিয়ে দিল জেলি। আবার এই কাজু বাদাম, কাঠবাদাম না?
এটা হলো মিক্স করা বাদাম। এই এটা হচ্ছে মূল ফালুদা।
হয়ে গেছে না? অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ভাইয়া, এই যে খুব সুন্দর করে তো ফালুদা বানাইলেন, এটার নাম তো ফালুদাই নাকি?
জি, এটার নাম ফালুদা,
এর মূল্য কত টাকা?
অনলি 100 টাকা। এটা
100 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আসলে খেয়ে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। যাই হোক, এই যে খুব সুন্দর করে একটা ফালুদা বানিয়ে দিয়েছে, যার মূল্য হচ্ছে 100 টাকা।
কালকে দিয়ে দিও।
এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন, এটা হচ্ছে ice cream falooda, এর মূল্য দিয়েছে 100 টাকা। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
কি লাগে বড় ভাই, এদিকে তো কি খাইবেন আছে?
ice cream falooda খাইতে আমার কাছে মাশাআল্লাহ অনেক অনেক tasty. আইসক্রিম, তারপর আরও অন্য অন্য যে ফ্লেভার দিয়েছে সব মিক্স করা, খাইতেও অনেক tasty. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।